হ্যালো বন্ধুরা, মঙ্গলা কুকিং হাউস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের বানাবো সরোচুগ্লি। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কীভাবে বানাচ্ছি দেখাই। নিয়ে নিলাম বিউলির ডাল। ডালটাকে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে দেব। ভিজিয়ে 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 12 ঘন্টা ভেজানোর পর এরকম হয়ে গেছে। এটাকে বেটে নেব। বাটা হয়ে গেছে, এরকম পাতলা করে বেটে নেবেন। নেওয়ার পর চালের গুঁড়ো নিয়ে নেবেন। চালের গুঁড়োর সঙ্গে এটাকে মিশিয়ে দেবেন। দুটোকে মাখিয়ে সুন্দর করে নাড়তে হবে। সুন্দর করে নেড়ে নেব আমি। এরকম হয়ে গেছে। দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। দিয়ে এটাকে নাড়তে হবে ভালো করে। দুটোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু দোলা পেকে না যায়, আস্তে আস্তে ভালো করে সুন্দর করে পাতলা একটা বেটার তৈরি করতে হবে। এরকম নাড়তে হবে। একটু ঘন হয়ে এসছে, একটু পাতলা জল দেবো। একটু জল দিয়ে একটু পাতলা করে নেব, নিলে আমার নাড়তেও সুবিধা হবে আর দোলা পাকবে না। দিয়ে দেবো একটু জল পরিমাণ মতো। খুব পাতলা হলে আবার পিঠেগুলো তো সরোচুগ্লি পাতলা হলে আবার হবে না ভালো। সুন্দর করে আস্তে আস্তে মাখিয়ে নেব এটাকে। এরকম হয়ে যাবে। এরকম হয়ে গেলে, এরকম না ঘন হলে হবে না, পাতলা হলে হবে না, মিডিয়াম থাকবে। চলে এলাম তাওয়া গরমে উনুন ধারে তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া বসিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। দিয়ে দেবো ব্যাটারটা, দিয়ে দেবো সরু চুগলির গোলাটা আস্তে করে দিয়ে চতুর্দিকে নেড়ে এটাকে গোল করে নেব। এক বারবার দিচ্ছি, একবারে দিলে হচ্ছে, এক জায়গায় দিলে হবে না, শুধু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম গোল করে নিতে হবে। দিয়ে একটু সময় ধরে রাখলেই হয়ে যাবে। এই চতুর্দিকে হয়ে এসছে, একটু লাল লাল, তলাটা লাল হলে আপনি নিজের থেকে উঠে যাবে। এরকম হয়ে এসছে। হয়ে এবারে উল্টে দেবো আস্তে করে। এটা উল্টে দিলে একটু সময় লাগবে, কারণ খুব নরম, উল্টাতে গেলে ভেঙে যাবে। একটু সময় নিয়ে ব্যাস, এই তাই ভেঙে গেল। একটু আস্তে করে আরেক পাত দিয়ে উল্টে দিলাম। এই যে এবার তুলে নিলাম, এই সুন্দর করে তুলে নিলাম। এবার আমি সবগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, আমার এতগুলো হয়েছে গরম।
এই যে এতটা পাতলা আর জালি জালি, একদম জালি জালি। বিউলির ডাল আর চালের গুঁড়ো দিলে এরকম সুন্দর হবে, নরম একদম এরকম হবে। এখন তো খেজুরের গুড় পাওয়া যাবে, গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আপনারা বানাবেন, কেমন লেগেছে আমাকে জানাবেন, কমেন্ট করবেন। এই জন্য এরকম নলেন গুড় দিয়ে সুন্দর করে ঠান্ডার সময় গরম গরম খেতে খুবই ভালো লাগবে। আপনারা বানাবেন।